আমাকে সাহায্য করেন।
আঙ্গের কইসম খাওয়া দিন নেই, কইসম না খাওয়া দিন নেই।
আজকে আপনাদের সামনে হাজির হলাম একটা মানবিক আবেদন নিয়ে। সেটা হচ্ছে যে আমার পাশে যে মুরব্বিটাকে দেখতেছেন, উনি খুবই অসহায় একজন মানুষ। ওনার পারিবারিক অবস্থাও খুব একটা ভালো না। আর পারিবারিক অবস্থা কি বলবো, ওনার মূলত হচ্ছে পরিবারই নাই, মানে ভাতিজা আর কি পালতো। উনি যতটুকু পারে দেখাশোনা করে। বিছানায় পড়ে আছে কত বছর ধরে?
3 বছর।
আর এটা হচ্ছে আমাদের এলাকায়, আর এটা হচ্ছে টাঙ্গাইল কালিহাতী উপজেলার ১ নং দুর্গাপুর ইউনিয়নের এই ৬ নং ওয়ার্ডে। ওনার নাম যেন কি?
আব্দুল মজিদ।
ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ।
আমাকে সাহায্য করেন। আমি আজ 3 বছর পরে আছি প্রায়।
আচ্ছা ভাই, উনি মানুষ হিসেবে উনি কেমন?
মানুষ খুবই ভালো আছিল, খুব সোজা শান্ত, খুব মহব্বতের মানুষ ছিল। মানুষ একজন বেকার বললি সে রাইগা গেছে, হে আইসে বিপদে পইরা ঘরে পইরা হয়েছে আজ 3-4 বছর ধরে।
ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার দিবেন, যাতে হচ্ছে মানুষের কাছে পৌঁছায় এবং কি ওই কোনো সহৃদয়বান ব্যক্তির কাছে যেন পৌঁছায়, ওনারা যেন হচ্ছে ওই ওনাকে সাহায্য সহযোগিতা করে। তো আমরা আর কি যতটুকু পারি আমরা করব কিংবা করার চেষ্টা করি। আমরা গ্রামের মানুষ। এটা আপনি রাখেন, এটা আপনি রাখেন। তো ভিডিওটা যদি আপনারা সহযোগিতা নাও করতে পারেন, অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, যাতে উপকারে আসে, এরকম মানুষের কাছে যেন পৌঁছায় যারা সহযোগিতা করে।
লোকটা আসলে অনেক হতদরিদ্র, তার থাকার মতো যে একটা ঘর জায়গা সেটাও তার পরিপূর্ণ নাই। তার অবস্থা আর কি বলবো, অনেক কষ্টের মাঝে বসবাস করে।
মানে হচ্ছে এই ঘরটা যে, এই ঘরটা হচ্ছে অন্য মানুষের জায়গায়, ওনার নিজস্ব কোনো জায়গা নাই, এতটা উনি আর কি অসহায় মানুষ। অসুস্থ আছে আব্দুল মজিদ সাহেব, ওনার আর কি স্ত্রীর সাথে। আপনারা কিভাবে চলতেছেন তাহলে এখন?
এখন আল্লাহ করলে একজনের সাহায্য দিলে তাই খাইয়া চলি। মানে আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা কিছু আঙ্গের সাহায্য দিন। আঙ্গের কইসম খাওয়া দিন নেই, কইসম না খাওয়া দিন নেই।
ওনারা খুবই কষ্টে জীবনযাপন করতেছে, মানে মাঝে মাঝে না খায় আর কি দিন কাটাইতে হয়। আশেপাশের মানুষ দিলে খাইতে পারে, না দিলে না, এরকম আর কি। তো যে যতটুকু পারেন অবশ্যই একটু সাহায্য সহযোগিতা করবেন, কারণ আমরা কিন্তু এরকম কোনো ভিডিও বানাই নাই। আর উনি হচ্ছে আমার এলাকারই, অনেক দিন যাবত আর কি অসুস্থ হয়ে পড়ে আছে, আর এই জন্য আর কি ভিডিওটা বানানো। আমাদের দেখছেন, আমরা কোনো এই ধরনের কোনো ভিডিও বানাই না, তো মানুষকে আমরা বিনোদন দিয়ে থাকি, কিন্তু মনে হলো যে না, একটু ভালো কিছু করা প্রয়োজন। উনি আসলে ভালো মনের মানুষ ছিল একজন, আমরা ছোট থেকে দেখে আসছি। এখন ওনার অবস্থা দেখতে তো পারছেন, উনি খুবই স্বাস্থ্যবান ছিল, অনেক উঁচা লম্বা, কিন্তু এখন শুকায় গেছে, বিছানা থেকে উঠতে পারে না আর কি, ওইভাবেই শুয়ে থাকে। তো যে যতটুকু পারেন সহযোগিতা করবেন এবং কি ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন।